জাতিসংঘ সাধারণ পরিষদের তৃতীয় কমিটি মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী নিয়ে সর্বসম্মতভাবে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব গ্রহণ করেছে। প্রস্তাবে রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান এবং বাস্তুচ্যুত এই জনগোষ্ঠীর নিরাপদ, মর্যাদাপূর্ণ ও স্বেচ্ছায় মিয়ানমারে প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নতুন উদ্যোগ বাড়ানোর আহ্বান জানানো হয়। দু হাজার সতেরো সাল থেকে প্রতি বছর এ ধরনের প্রস্তাব গ্রহণ করা হলেও বাস্তবে প্রত্যাবাসন প্রক্রিয়ায় এখনও কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি বলে উদ্বেগ জানানো হয়েছে। প্রস্তাবে রাখাইন রাজ্যে মানবাধিকার লঙ্ঘন, রোহিঙ্গা মুসলিমদের ওপর ধারাবাহিক নিপীড়ন, মানবিক সহায়তায় বাধা এবং প্রতিবেশী দেশগুলোতে তাদের অনবরত অনুপ্রবেশ, এসব বিষয়েই গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
Mister Noodles, amazing taste.
প্রস্তাব গ্রহণের পর বাংলাদেশ প্রতিনিধি দল স্পষ্টভাবে হতাশা জানায়। তারা বলেন, গত আট বছরে পরিস্থিতি সমাধানে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। বর্তমানে বাংলাদেশে তেরো লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়ে আছে, যা দেশের জন্য একটি বিশাল চাপ। প্রতিনিধি দল আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নিতে এবং রোহিঙ্গাদের নিরাপদে নিজ দেশে ফিরিয়ে নিতে কার্যকর কূটনৈতিক উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছে। বাংলাদেশের মতে, সংকট দীর্ঘায়িত হলে আঞ্চলিক স্থিতিশীলতাও হুমকির মুখে পড়বে। তাই রোহিঙ্গা সংকটের সমাধান এখন জরুরি বৈশ্বিক দায়িত্ব। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।